জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ আপনাদের সঙ্গে আমি মহালয়, এই দুই হাজার চব্বিশের মহালয় বাংলা চোদ্দই আশ্বিন এবং অক্টোবরের এক তারিখ মঙ্গলবার শ্রী শ্রী দুর্গার যে আবির্ভাব, এবং এই দিন কিন্তু অনেক জায়গাতেই হচ্ছে কালী পুজোরও একটা খুব ভালো দিন। এই দিন অনেক বাড়িতে যাদের মানসিক পুজো আছে তারা মানসিক পুজো করতে পারবে। অমাবস্যা শুরু হচ্ছে রাত্রির নটা ছয় এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রতে পড়েছে। এটা খুব পুরো অমাবস্যাটা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মধ্যে পড়েছে। আপনাদের যদি কের যদি দেখা গেল কি কোনো মনস্কামনা আছে, এই দিন কিন্তু আপনারা বাড়িতে হোম যজ্ঞ করতে পারেন। আপনার বাড়িতে যদি কোনো অসুবিধা থাকে, আপনার বাড়িতে যদি অপদেবতার কোনো আবির্ভাব থাকে, আপনি হোমযজ্ঞ করে কাটাতে পারেন। এই দিন যদি দেখা গেল কি দীর্ঘদিনের আপনার শত্রু কোনো রকম ভাবে আপনার বশ হচ্ছে না বা আপনি তাকে কন্ট্রোল করতে পারছেন না, আজকে এই কেস, কালকে ওই কেস, পরশুদিন এইভাবে, তরশুদিন ওইভাবে আপনাকে একটা হ্যারেস করার চেষ্টা করছে, বা আপনার পারিপার্শ্বিক যদি কেউ শত্রু থাকে, এই দিন আপনারা শত্রু দমনও যজ্ঞ করতে পারবেন। এই দিন আপনাদের মনস্কামনা পূর্ণ করার জন্য, কারণ এই দিন শ্রী শ্রী দেবী চতুর্দশী পুজোও শুরু হবে, সেই জন্য এই দিনটাতে আপনি আপনার যে কোনো মনস্কামনা কান, কারণটা কি, এই দিন দেবী দশভুজা আবির্ভাব হচ্ছে। এই দিন মা দশভুজা অসুরকে নিধন করছে। সেই জন্য যদি আপনার শত্রু থাকে, সেই শত্রুকে এই দিনটা দমন করতে পারেন। এবং এই দিন আমরা দেখেছি অনেক ছেলে এবং মেয়েদের যদি কালসর্প যোগ থাকে বা মাঙ্গলিক থাকে, এই দিনটা কাটালে কিন্তু সবথেকে শুভ দিন। কারণটা কি, মা দেবী এই দিন অসুরকে বধ করছে। এই দিন কিন্তু আপনারা আপনাদের মনস্কামনাও পূর্ণ করতে পারেন। এবং তারপরে আসি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইবার করবেন, বেল আইকনটাকে ক্লিক করবেন যাতে সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওটা আপনার কাছে যায়, এবং একটা লাইক করবেন। যদি আপনার মনে কোনো আশঙ্কা থাকে আপনি আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন। আপনারা যদি যারা পিতৃতর্পণ করবেন, সকাল ছটায় হচ্ছে অমৃত যোগ, এবং এই অমৃত যোগে আপনারা গঙ্গায় স্নান করতে পারবেন এবং তর্পণ করতে পারবেন। এইখানটায় আমি অনেক মানুষকে দেখেছি, এই তর্পণ করারও কিন্তু একটা নিয়ম আছে। আমি দেখেছি অনেকের হয়তো শুধু মা মারা গেছে, সেও গঙ্গা গঙ্গাতে গিয়ে দুধ তুলসী পাতা দুব্বা নিয়ে তর্পণ করছে, কিন্তু এটা ঠিক না। যাদের হচ্ছে আপনারা গঙ্গা তর্পণ করতে পারবেন, আপনারা খুব ভালোভাবে জেনে নিন কারা কারা এই তর্পণ করতে পারবেন। যাদের মা বাবা দুজনেই গত হয়ে গেছে এবং দেখা গেল যে কাল ওষুধ উঠে গেছে, মানে এক বছর মানে বাৎসরিক ক্রিয়া হয়ে গেছে, তার পরের বছরের থেকে আপনারা তর্পণ গঙ্গায় গিয়ে তর্পণ করতে পারবেন। মা বাবার উদ্দেশ্যে আপনি গঙ্গায় স্নান করে তাদের উদ্দেশ্যে আপনি তর্পণ করতে পারবেন। এইখানটায় অনেকে দেখেছি শুধু অনেকের বাবা মারা গেছে, কাল ওষুধ ওঠেনি, দৌড়িয়ে চলে যাচ্ছে গঙ্গায়, সবাই যাচ্ছে গঙ্গায় স্নান করতে তর্পণ করতে, সেও চলে গেল গঙ্গায় স্নান করতে তর্পণ করতে। কিন্তু এটা ঠিক না। যাদের মা বাবা দুজনেই গত হয়ে গেছে তারাই আপনারা তর্পণ করতে পারবেন। এবং যাদের হচ্ছে মা বাবা দুজন গত হওয়ার পরে এক বছরের বার্ষিক ক্রিয়াকর্ম হয়ে গেছে, একমাত্র তারাই তর্পণ করতে পারবেন, তারাই স্বামী স্ত্রী দুজনে মিলেই তর্পণ করতে পারবেন। তর্পণের অনেকগুলো বিধি আছে, সেই বিধিগুলো যেরকম গোদান আছে, ভূমিদান আছে, কাঞ্চন দান আছে, তুলসী দান আছে, দুব্বা দান আছে, তিল তিল তুলসী দুব্বা দিয়েও হচ্ছে তর্পণ করা হয় কালো তিল দিয়ে। গঙ্গায় প্রদীপ জ্বালাতে হয়। তো আপনার আমার মেন বিষয়টা হচ্ছে এক একলা অক্টোবর আশ্বিন মাসের চোদ্দ তারিখ মহালয়। এই মহালয়তে আপনারা শত্রু নাশ করুন, আপনার শুভ কাজের জন্য, আপনার ব্যবসা বাণিজ্যের জন্য। যদি আপনাদের কেউ যদি মাঙ্গলিক বা কালসর্প যোগ থাকে তাহলেও আপনারা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন, বা আপনাদের আশপাশে যদি কেউ থাকে তাহলে সেটা আপনারা তার সঙ্গেও যোগাযোগ করে আপনার শত্রু দমন করতে পারেন। এবং আপনাদের যদি মা বাবা দুজনেই গত হয়ে যায়, দোসরা আগস্ট আপনারা বুধবার আপনারা গঙ্গায় গিয়ে মা বাবার উদ্দেশ্যে আপনারা পিতৃতর্পণ করুন। না আজ এই বলেই এখানেই এখানটাই আর কি আজকে সমাপ্ত করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।